Hello friends, welcome back to my channel. আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো এটা হচ্ছে বিয়ের অ্যালবাম শেয়ার করার একটা ব্লগ। তো আমাদের বাপের বাড়ির মানে বাপের বাড়ির বিয়ের যে অ্যালবামটা হয়েছিল ওটা আমি আজকে শেয়ার করছি। তোমরা কেমন কি লাগছে জানিও, আর ব্লগগুলো কেমন লাগছে, ইন্টারেস্টিং লাগছে কিনা সেটাও অবশ্যই জানিও, কারণ আমি চেষ্টা করছি মানে ভালো ভালো একটু কন্টেন্ট ক্রিয়েট করে একটু ব্লগ দিতে, তো সেই হিসাবেই শেয়ার করছি আর কি তোমাদের সাথে সব কিছু ইনফরমেশান। আর রিসেপশানের মানে শ্বশুরবাড়ির ব্লগটাও আমি আপলোড করবো, শ্বশুরবাড়ির যে অ্যালবামটা সেটা শেয়ার করে তোমাদের সাথে। তো দেখতে থাকো, কেমন লাগছে অবশ্যই জানিও। তো আমি শুক্রবার বাপের বাড়ি গেছিলাম, শুক্র শনি রবি ছিলাম, তো সেই তখনই আমি সব কিছু ভিডিও এক একটা করে বানিয়ে নিয়ে এসেছি। তো এডিটিং করে এখন ছাড়ছি জাস্ট, আর আমার বর ভিডিওটা করে দিচ্ছে। আর এই যে বিয়ের ডেট দেখা যাচ্ছে তেরোই ফাল্গুন ছাব্বিশে ফেব্রুয়ারি। আর আমাদের বাড়ির মানে মেয়ের বাড়ি, তো তাই মেয়ের নামটা আগে, আগে আমার নাম, তারপর বরের নাম। আর নেক্সট ডে আমি বরের বাড়ির অ্যালবামটা শেয়ার করবো, সেটাতে দেখবে যে বরের মানে ছেলের নাম আগে ছিল, মেয়ের নাম পরে। তো দেখো আর কমেন্ট করে জানিও কেমন লাগছে তোমাদের। শেয়ার করছি সব কিছু, তোমাদের মতামতটা কিন্তু অবশ্যই শেয়ার করে আমাকে জানিও কার কেমন কী লাগলো, ইন্টারেস্টিং লাগছে কি না আমার ব্লগগুলো। সিঁদুরদানের ছবি, এটা সিঁদুরদানের পরে এই যে বর এসছে এখন। এটা স্টার্ট হচ্ছে বৃদ্ধির, এই যে বৃদ্ধির লুকটা দেখা যাচ্ছে, আড়াআড়ি করে দেখা। আর এই যে এটাও বৃদ্ধির, তারপর এটা গায়ে হলুদের, গায়ে হলুদের, এটা বৃদ্ধির। এগুলো দেখো, এটা এটা হচ্ছে আঁখি আমার রুমমেট, আর এটা হচ্ছে আমার বোন, এটাও একটা বোন, এটা দিদি, এটা বোন ধান্তি। আর এই যে সব ভাই বোনেরা মিলে নাচানাচি করছে। আর এটা হচ্ছে গায়ে হলুদের সকালে, তখন মেকআপ আর্টিস্ট আসেনি, তো আমি নিজেই সেরেছিলাম, সব কিছু সাজিয়ে যদিও। তারপর দেখো এটা ওই গায়ে হলুদের সকালে, ওই যে আমাদের চিকু বুড়ো, চিকু বুড়োকে জুম করে দেখাও। এটা আমার ভাই। তারপর এই পেজে এই যে গায়ে হলুদের সব ছবি, এগুলো গায়ে হলুদ হয়ে যাওয়ার পর মেকআপ টেকআপ তুলে দিয়েছিলাম, সব ভূত হয়ে গেছিলাম। আর এটা সকালে, এটা আবার আইবুড়ো ভাত, গায়ে হলুদের পর আইবুড়ো ভাত হয়ে গেছে, আইবুড়ো ভাতের ছবিটা। এটা আমার পিসির মেয়ে আমাকে মেকআপ করে দিয়েছিল, সাজিয়ে দিয়েছিল। এই যে আমার মা, মা, এই যে মৌ আর আখি মেহেন্দি পড়াচ্ছিল। এই যে মেহেন্দি পড়ানোর সময় পুরো মেহেন্দি পড়ানো হয়নি তখনও, হাফ হয়েছিল তখন ফটোগ্রাফার ছবিগুলো তুলেছিল। আর দেখো এগুলো মেহেন্দির সময়। তারপর এটা হচ্ছে গায়ে হলুদের সকালে। আর এগুলো দেখাও কোট কী লিখেছে। তারপরে গায়ে হলুদের সময় গায়ে হলুদ লেখা আছে। মৌ, এটা আমার নিতকোনা হয়েছিল, ননি, এই যে জেঠিমা, কাকিমা, এটা একটা দিদা আমার, এটা আমার গায়ে হলুদের সময়। আর এই যে বোনেরা গায়ে হলুদে পুরো মুখ ফুক ভূত করে দিয়েছিল হলুদে। আর এইগুলো হচ্ছে ভাইয়েরা, আমার ভাই রাজেশ, রাজীব, শুভ, অক্ষয় সবাই আছে। গায়ে হলুদ চলছে। এটা আমার পম্পাইদি পিসির মেয়ে, এটা আমার মমতা পিসি, এটা কৃষ্ণা পিসি। আর এখানে সব বোনেরা আছে, দিদিরা বোনেরা সবাই মিলে। এই যে দেখতে পাচ্ছ অবস্থাটা, মুখের অবস্থা পুরো ভূত হয়ে গেছে। তারপর এটা একটা মাইমা, আর মৌ আর অক্ষয়, এখানে আখি, মৌ, আর এটা আমি একা। ছবিগুলো খুব সুন্দর বানিয়েছে, অ্যালবামটাও খুব সুন্দর। আর বিয়ের ভিডিও তো তোমরা দেখেইছো। এই যে দেখো, তুই হাসলি যখন লেখা আছে, এই সব বোনেরা দিদিরা আছে, এখানে সবাই মিলে আছে। তারপরে যে জেঠিমা আছে, এখানে আমার মাইমা, দিদা, বড়দিদা, পূজা, এটা আমার মা, আর এখানে জেঠু আছে, আর যে আমার মা। তারপর গায়ে হলুদের পর স্নান করাতে গিয়ে এই যে পুকুরে, আমাদের পুকুরে একটু নেমেছিলাম, সকালে স্নান করে নিয়েছিলাম আগেই। এই যে পুকুরে গিয়ে একটু মাথায় জল দেওয়া হচ্ছে জাস্ট। তারপর এই যে আমার লুক, বিয়ের লুক বেনারসিতে, দেখতেই পাচ্ছ পুরো লুকটা। আর এটা হচ্ছে আঁখি আর পিয়ালি, একটা আমার এখনের বান্ধবী, একটা কলেজের বান্ধবী, দুটো ফ্রেন্ড আর কি। আর এটা আমার মামার মেয়ে পূজা। আর এখানে আমরা তিন বোন আছি, ধান্তি, আমি আর মৌ, আমরা তিন বোন। তিনজনে লাল লাল পরেছিলাম, প্ল্যান করেই পরেছিলাম যদিও।
তারপর আমার বৌদিরা আছে, বড় বৌদি, ছোট বৌদি, ননি আর অর্পণ। আর এখানে মেজো পিসি, পিসি, পিসেমশাই। আর এটা আমার আরেকটা লুক, লুকটা কেমন লাগছে জানিও। আর এখানে আছে, এখানে দেখাও মৌ, অক্ষয় আর চিকু। চিকু বুড়োকে দেখাও, এত ফুচকা খেয়েছে বিয়ে বাড়িতে, ওফ ফুচকা খেয়ে খেয়ে পাগল হয়ে গেছে। আর এখানে পিসিরা আছে, স্বপ্না পিসি, কৃষ্ণা পিসি। লাইটটা পড়ছে এখানে, চকচক করছে এখানে। আর এখানে দুই বড় পিসি কেন। আর এখানে যে কৃষ্ণা পিসি আর পিসেমশাই আছে। তারপরে এখানে দেখো, এখানে আমার সব পিসিরা একসাথে আছে, পাঁচ পিসি, ছ পিসি, কিন্তু ছোটো পিসি, আমার ছোটো পিসি আসেনি, তো পাঁচজন পিসি আছে একসাথে। আর এখানে বোন দিদিরা আছে, কেয়া, পম্পাইদি, পুচু, ওর ভালো নাম অঙ্কিতা, আর এটা রিমা দিদি। আমরা সব বোনেরা আছি। তখন মৌ আর ধান্তি মিস হয়ে গেছে আর কি। আর এখানে আছে ঠাকুমা দিদারা, এটা আমার দিদা, এটা আমার ঠাকুমা, আর এটা আমার বড় দিদা, এটা এটা ময়ের দিদা, মানে দিদাই, আমাদের সব দিদা ঠাকুমারা এখানে আছে। আর এখানে সব বোনেরা, এই যে চাইনি আছে, ধান্তি, কেয়া, পম্পাইদি, মৌ, আমি, পুচু, রিমাইদি, পূজা, আখি, পিয়ালি, সবাই একদম লাইন দিয়ে একদম সব মেয়ের দল বসে গেছি। আর এই যে আমাদের চিকু বুড়োকে কোলে নিয়ে অনেক কষ্টে তাকে পাওয়া গেছে কোলে উঠতে, তো যাই চিকু বুড়োকে কোলে নিয়ে বলে বসে আছি। এখানে শুভ আছে, এই যে এটা আমার ছোটো মামার ছেলে শুভ। আর এখানে আছে পম্পাইদি, জামাইবাবু, আর ওর দুই মেয়ে দিদির, মাম্পু, দুষ্টু। আর এখানে আমার মেজো মাইমা, মেজো মামা আর ওদের মেয়ে মানে পূজা। আর এখানে ঠাকুমা, ঠাকুমার বোনেরা আছে। ঠাকুমার এটা ছোটো বোন, এটা মেজো বোন, আর এটা ঠাকুমার সেজো ভাই, সব দাদু ঠাকুমার আর কি। তারপরে এখানে শুধু আমার ছবিই ছবি, আমি ভর্তি। সব যত রকম পোজ দিয়েছিলাম সব রকম একদম এখানে তুলে দেওয়া আছে। দেখো ছবিগুলো দেখাও সব কীরকম হয়েছে। পান পাতা নিয়ে, তারপর সিঁদুর ইয়ে কৌটো নিয়ে, এই যে। আর এখানেও ওই যে সব আমার বিয়ের সাজের ওভারঅল বিয়ের সাজ।
এগুলো সব বিয়ের সাজে, এক এক করে দেখো পুরো পাতা জুড়ে একদম ভর্তি। একটা একটা এই যে, আর অনেক কিছু সব কোটেশন লেখা আছে সুন্দর সুন্দর। এখানে দেখো, এখানে দেখো, এই পাতা জুড়েও শুধু আমি ভর্তি আছি। এটা আমার ফ্যামিলি, আমি, মা, ঠাকুমা, ভাই, চারজন। এই ঠাকুমার সাথে, এটা আমার ঠাকুমা, দিদা, আর এটা আমার জেঠু আর জেঠিমা, কাকু কাকিমা, সবাই আছে এখানে, ও সব পরিবার নিয়ে। এটা ভাই আর মা। আর এখানে আমার সব ভাই বোনেরা, আমরা ছ ভাই বোন টোটাল। আমার ভাই ধান্তি, আমি, মৌ, রাজেশ আর রাজীব, আমার টোটাল ছ ভাই বোন সবাই আছে এখানে। তারপরে এখানে আমার মা, মা আছে, কাকিমা, জেঠিমা আর আমি, কাকিমা জেঠিমাদের সাথে। তারপর এগুলো আবার আমার ছবি সব ছবিতে ভরা। আর এখানে সব ভাইরা আছে। এটা আমার পিসির ছেলে পিন্টু, আর আমার ভাই রাজেশ, রাজীব। এই যে আমার ভাইয়ের সাথে একা, একটা মায়ের সাথে, আর এখানে ঠাকুমার সাথে আমি আর আমার ভাই দুজনে মিলে আছি। আর আমার ভাইয়ের বিয়ে হয়েছিল আমার এক সপ্তাহ পরে, তো সব কিছু প্রিপারেশান চলছিল তখন। এই যে আরও কয়েকটা ছবি, সুন্দর সুন্দর ছবি, সব ছবিগুলোই খুব সুন্দর এসছে। এটা দেখো সুন্দর এসছে। তারপর বর এসে গেছে, এবার এবার সব বরের ছবি দেখতে পাবে। এই যে মা বরকে বরণ করছে, মিষ্টি খাওয়াচ্ছে, আর জেঠিমা মিষ্টি খাওয়াচ্ছে, তারপর কাকিমা মিষ্টি খাওয়াচ্ছে, সবাই মিষ্টিই খাইয়ে যাচ্ছে। তারপর এই যে এখানে গাড়িতে যখন বর আসে তখন বউ একবার আসে এরকম পান ঢাকা দিয়ে মুখে, তো এখানে দেখা করতে এসেছিলাম। তারপর বরকে এই যেখানে সবাই মিলে ভাইরা চ্যাংদোলা করে নিয়ে যাচ্ছে, তোমরা বিয়ের ভিডিওতেও দেখেছো এগুলো। তারপরে এই যে বর এসে বসে আছে, এই যে আমি। আর আমাদের প্যান্ডেলটা খুব সুন্দর সাজিয়েছিল, এখানে যে এরকম ঝুমুর দিয়ে যে চারদিকে গোলভাবে একটা ডিজাইন করা ছিল, খুব সুন্দর হয়েছিল লাইটিংটা। এই যে বর, আমার বর। তারপর সাড়ে তিনটেই লগ্ন ছিল, রাত সাড়ে তিনটেই, তো সবার অবস্থা খারাপ। এই যে আমার ঠাকুমা সম্প্রদান করেছিল, যে বরের ড্রেস চেঞ্জ হলো, মানে এখানে আমাদের এখানে জামা কাপড় পরে বিয়ে করতে হয়, তো ও এটা পরে এসেছিলো, তারপর চেঞ্জ করে এটা পরেছিল। তারপরে এই যে আমাকে সব ভাইরা সব তুলে নিয়ে আসছিলো, পিঁড়িতে ঘোরানো হচ্ছিলো আর কি। রাত সাড়ে তিনটের সময় আর কাকে পাওয়া যাবে, তো দু তিনজন মিলেই ঘুরিয়েছে। এই যে বর, এখানে মালা বদল হচ্ছে। দেখো এই ছবিটা দেখো, নিচেরটা দেখো। হুম।
হস্তবন্ধন, তারপর ওই খই ছড়া না কি বলে, খই ছড়া হচ্ছে, এই যে ভাই খই ছড়া দিচ্ছিল। তারপরে যে সিঁদুরদান, এটা আমার Facebook এর ডিপিতে দেওয়া আছে এই ছবিটা। এই যে সিঁদুরদানের পর এই যে লজ্জাবস্ত্রটা ওদের ওদের ওখান থেকে এই শাড়িটা দিয়েছিল, ব্লু কালারের বেনারসি। এই যে সিঁদুরদানের পর দেখে যাও ভালো করে, সিঁদুরদানের পর এই যে খুব সুন্দর, এটা তো সবাই করে থাকে, উল্টো দিক থেকে একটা ছবি। তারপরে এই যে খড়খড় করছে, আর নেই, অলমোস্ট শেষ। এই যে বিয়ের পর একটা পোজ দেওয়ার জন্য জাস্ট ছবি তোলা হয়েছিল। এই যে তখন এটা হচ্ছে সকাল ছটা বাজে এই ছবিগুলো যখন তোলা হচ্ছিল, বিয়ে হয়ে যাওয়ার পর সকালে, তখন আর এনার্জি ছিল না কিচ্ছু একদম। মুখ চোখ দেখছো কি অবস্থা হয়ে আছে, পুরো মুখ চোখ শুকিয়ে গেছে, আর তাকানো যাচ্ছে না। তারপর শেষ বিদায়। এটা আমাদের চণ্ডী মন্দিরের, মানে আমাদের গ্রামটার নাম চণ্ডীপুর, তো এই ঠাকুরের নাম অনুসারে চণ্ডী মন্দিরে, এটা মনসা মন্দিরে, আর এটা রাস্তায় হবে কোনো কোথাও একটা। আর এটা মা ওই যে যখন কি বলে বিদায় করছিল আর কি। এই যে শেষ, আজকের মতো শেষ। তো কেমন লাগলো অ্যালবামটা আর বিয়ের ভিডিওগুলো তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, subscribe করে দিও চ্যানেলে। আর আরও একটা ভিডিও নিয়ে আসছি, সেটা হচ্ছে শ্বশুরবাড়ির বিয়ের অ্যালবামটা, তো ওটা পরের ভিডিওতে তোমরা দেখতে পাবে। দেখা হচ্ছে পরের ব্লগে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।